দেশের সবাইকে মানতে হবে আমার কথা আমার কথাই হবে এই দেশের শেষ কথা আমার বাবার কথা মতো না চললে আমার কথা মতো না চললে আমি শেষ করে দিব সবাইকে আমি শেষ করে দিব মৌলবাদ আমি শেষ করে দিব সাধারণ শিক্ষার্থীদের আমার কথার বিরুদ্ধে গেলে আমি শেষ করে দিব সবাইকে এই দেশ আমার এই দেশ আমার বাবার তুমি কি ভুলে গেছো তুমি এক সময় বলতে এখন কি আমি তোমাকে ডিজিটাল নিরাপত্তা আইনে ভেতরে ঢোকাবো নাকি আমি তোমাকে রাজাকার বলে শেষ করে দেবো নাকি তোমাকে আমি ভিন্ন মত বলে শেষ করে দিব আমি এই দেশের প্রভু আমার কথা মতো চলতে হবে সবাইকে আমি প্রভু আমি এই দেশের প্রভু আমার কথা মতো না চললে আমি শেষ করে দিব সবাইকে আমি শেষ করে দিব সবাইকে আপনাকে কে বানিয়েছে প্রভু আমরাই দেশের নাগরিক বেশ দিলে হবে না তোমরা কিচ্ছু পাবে না তোমাদেরকে কিচ্ছু দেওয়া হবে না তোমাদের থেকে সবকিছু কেড়ে নেবো আমি আমার কথা মতো চলতে হবে তোমাদেরকে আমার দাঁস হয়ে থাকতে হবে তোমাদেরকে আমার কথা মতো না চললে আমি শেষ করে দেবো তোমাদেরকে আমি শেষ করে দিব তোমাদের সবাইকে পারবে না তোমরা আমার আমার কিচ্ছু করার ক্ষমতা তোমাদের কারণে তোমরা কেউ আমার কিচ্ছু করতে পারবে না আমি প্রভু আমি এই দেশের প্রভু আমার কথা মতো চলতে হবে তোমাদের সবাইকে না হলে আমি শেষ করে দিব তোমাদের সবাইকে আমি তোমাদের সবাইকে শেষ করে দিব আমরা কিচ্ছু করতে পারবে না তোমরা আমার

আমার চেয়ে ভালো স্বজন হারানোর কে জানে আমি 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 বুঝি বুঝি বেদনা কিচ্ছু করতে পারবে না তোমরা আমার আমি তোমাদের সবাইকে শেষ করে দেবো তোমরা কিচ্ছু করতে পারবে না আমি শেষ করে দেবো তোমাদেরকে আমি শেষ করে দেবো তোমাদের সবাইকে আমি শেষ করে দেব তোমাদের সবাইকে এই গণ সবচেয়ে বেশি অবদান কার অবশ্যই নারী সমাজে নারী সমাজ তাদের ভাইদের জন্য রাস্তায় নেমে এসেছে এই আন্দোলনে এই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে নারী সমাজ না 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 এই আন্দোলন ছাত্র সমাজের আন্দোলন

দাইকাল দেশ থেকে জালিম নিয়েছে আর অনেক জানেন দেশে ফিরে আসছে রাজনৈতিক দলগুলো এখনো দেশে অপরাজনীতি कायम করছে অবশ্যই এই হত্যাদায় রাজনৈতিক দলগুলোর গায়ে নিতে হবে ছাত্র সমাজ বলছে হত্যার দায় রাজনৈতিক দলগুলোর আপনার মতামত কি রাজনৈতিক দলগুলো কখনোই হত্যা দায় নিতে করে না গদhbarের অজুড় ধরে আমাদের কই না যেভাবে দমন

তাহলে আমাদের সামনে অনেক বিপদ আছে আমরা বিপদের সম্মুখীন হবো আমি মানি না তোমাকে আমি মানি না তোমাদের আমি একা একশো আমি একাই সরে শাসককে নামিয়েছি আমি মানি না তোমাকে নারী সমাজ কোনো খুনিকে মেনে নেবে না নারী সমাজ তোমাকেও মানবে না আমিও তোমাকে মানি না নারী সমাজের এই আন্দোলনে কোনো অবদানই ছিল না জাস্কিস এই বিভাজন এই বিভাজন স্বৈরাচারকে বাঁচিয়ে রাখে এই বিভাজন স্বৈরাচারকে বার বার ফিরিয়ে আনে এই বিভাজন স্বৈরাচারকে আবার ফিরিয়ে আনে আমরা বিভক্ত না হই এই স্বৈরাচারের পতনের মাধ্যমে যে দৃষ্টান্ত আমরা সৃষ্টি করেছি সেই দৃষ্টান্ত বজায় থাক বিভাজন স্বৈরাচারকে ফিরিয়ে আনে বিভাজন স্বৈরাচারকে ফিরিয়ে আনে